নমস্কার বন্ধুরা, আবারও উর্মি মাস্তি রেসিপি চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো মুগ পোস্ত রেসিপি। এই রেসিপিটি এই গরমের জন্য খুবই স্বাস্থ্যকর এবং সহজপাচ্য একটা রেসিপি। আমি খুব সহজভাবে ও ঘরোয়া কিছু উপকরণ দিয়ে রেসিপিটি বানিয়ে দেখিয়েছি। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। তো স্কিপ না করে সম্পূর্ণ দেখার আমার অনুরোধ রইল।
তো আজকের এই মুগ পোস্ত রেসিপির জন্য দেখুন, আমি এখানে পরিমাণ মতো মুগ ডাল চার পাঁচ ঘন্টা মতো ভিজিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি
আর জলটাও ঝরিয়ে নিয়েছি। এরপর ডালটা বেটে নেব। তার জন্য নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার। আমি এখানে মিক্সিতেই বেটে নিচ্ছি, আপনারা শিলপাটাতেও বেটে নিতে পারেন।
সাথে দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা, দিয়ে জল ছাড়াই খুব ভালোভাবে পেস্ট করে নেব। আর এই দেখুন, মুগ ডাল খুব ভালোভাবে বেটে নিয়েছি। ডাল বাটাটা একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এরপর এর মধ্যে এড করে দেব স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে ফেটিয়ে নেব। এই ডাল বাটাটা যত ভালোভাবে ফেটানো হবে বড়াগুলো ততই বেশি সফট হবে। দেখুন, হাতের সাহায্যে তিন চার মিনিট মতো খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আর এখানে সবজিতে নিয়েছি পটল আর ঝিঙে। আপনারা শুধু ঝিঙে দিয়েও এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। তো এখানে আমি পটলগুলো কিছুটা খোসা রেখে এরকমভাবে কেটে নিয়েছি, সম্পূর্ণ খোসা ছাড়াইনি। ঝিঙের ক্ষেত্রেও সেরকমই সম্পূর্ণ খোসা ছাড়াইনি আর বেশ এরকমভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কিছুটা খোসা সম্পূর্ণ ছাড়িয়েও নিয়েছি। তো আপনারা খোসা রেখেও এই রেসিপিটা বানাতে পারেন, আবার খোসা ছাড়াও বানিয়ে নিতে পারেন। এরপর রান্নাটা করে নেব। তার জন্য কড়াই গরম করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল।
তেল গরম হয়ে গেছে। এরপর মুগ ডালের বড়াগুলো বানিয়ে নেব। এখানে আপনারা সর্ষের তেলের পরিবর্তে রিফাইন অয়েলও ব্যবহার করতে পারেন, কিন্তু সর্ষের তেলে বড়াগুলো ভাজলে খেতে বেশি ভালো লাগবে।
তো দেখুন, যে কয়েকটা বড়া আমার তেলের মধ্যে ধরেছে আমি দিয়ে দিয়েছি। এরপর এগুলোকে বেশ উল্টে পাল্টে ভেজে নেব।
দেখুন, মুগ ডালের বড়াগুলো খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর তুলে নেব। ডাল বড়াগুলো ভেজে তুলে নিয়েছি। এরপর বাকি রান্নাটা করার জন্য ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি এক ছোট চামচ ফোড়নে কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। কালো জিরে আর শুকনো লঙ্কা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেব পটলগুলো। প্রথমে পটলটা দেড় মিনিট মতো ভেজে নেব। যেহেতু ঝিঙে দিয়ে জল ছাড়বে তখন আর পটলটা ভাজা হবে না, তো তার জন্যই আমি এখানে পটল আগে দেড় মিনিট মতো ভেজে নিচ্ছি। দেখুন, পটল দেড় থেকে দুই মিনিট মতো ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেব ঝিঙেগুলো। সাথেই দিয়ে দেব স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো। দিয়ে পর খুব ভালোভাবে ভেজে নেব। সাত আট মিনিট মতো নাড়াচাড়া করে নেওয়ার পর দেখুন ঝিঙে আর পটল দুটোই বেশ নরম হয়ে গেছে। এরপর এড করে দেব পোস্ত বাটা। আমি এখানে দুই বড় চামচ পোস্ত শিলে বেটে নিয়েছিলাম, সেটাই এড করে দিলাম। দিয়ে অল্প নাড়াচাড়া করে নেব। পোস্ত বাটাটা দিয়ে অল্প নাড়াচাড়া করে নিয়েছি। এরপর এড করে দেব পরিমাণ মতো জল।
এই রান্নাটা একটু ঝোল ঝোল হবে, তো সেই বুঝেই আমি জলটা দিয়ে দিলাম। দেখুন ঝোলটা ফুটে উঠেছে। এরপর যে মুগ ডালের বড়াগুলো বানিয়ে রেখেছিলাম সেইগুলো দিয়ে দেব। আর এখানে আপনারা অবশ্যই জলের পরিমাণটা একটু বেশি দেবেন, কারণ বড়াগুলোতে ঝোল কিন্তু অনেকটাই টেনে নেবে।
বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর দেখুন সমস্ত উপকরণ খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর ডাল বড়াগুলো একেবারে ফুলে ডবল হয়ে গেছে আর একদম নরম হয়েছে। এখানে যেহেতু ডাল বাটা খুব ভালোভাবে ফেটানো হয়েছিল তাই ডালের বড়াগুলো খুব বেশি সফট হয়েছে।
তাই ডাল বাটাটা খুব ভালোভাবে ফেটিয়ে নেবেন।
আর এখানে আমার লবণটা একদম ঠিকঠাক আছে, তাই আর আমি লবণ ব্যবহার করিনি। আপনারা অবশ্যই চেক করে নেবেন।
আর যদি কেউ নিরামিষ রান্নাতে এক মিষ্টি পছন্দ করেন সেক্ষেত্রে অল্প চিনি দিয়ে দিতে পারেন, কিন্তু পোস্ত রান্নাতে আমি কখনোই চিনি দেই না, তাই আমি এটা তো চিনি দিলাম না।
তো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে।
নামানোর আগে দিয়ে দেব কিছুটা পরিমাণ সর্ষের তেল। যে কোনো পোস্ত রান্নাতে যদি একটু কাঁচা সর্ষের তেল দেওয়া হয় তাহলে খেতে ভীষণ ভালো লাগে। তো এরপর নামিয়ে নেব।
তো আমার আজকের এই সাদামাটা মুগ পোস্ত রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করে দেবেন, খুব বেশি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবেন। আর যদি চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট দিন।